প্রিয় দর্শক, আপনারা একটা বিষয় জানতে চাইছেন যে মিটার এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে কত টাকা খরচ হয় বা কি করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা মনে করেন একটা মিটার এই ঘরে আছে, এই ঘর থেকে অন্য ঘরে নিয়ে যাবেন, মানে একটা ঘরে আছে অন্য ঘরে নিয়ে যাবেন। তো সেক্ষেত্রে অফিসে খরচ হয় হলো, অফিসিয়াল খরচ হয় চারশো চোদ্দো টাকা। আপনি একটা বিলের কাগজ নিয়ে আসবেন, নিয়ে এসে আমাদের যে ওয়ারিং ইন্সপেক্টর আছে ওনার সাথে যোগাযোগ করবেন এবং অফিসে জমা দিবেন চারশো চোদ্দো টাকা। আচ্ছা, যদি আপনি পোল টু পোল, মানে আপনি এক পোল থেকে অন্য পোলে এবং এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান, তো সেক্ষেত্রেও আপনার একই খরচ ছয় চারশো চোদ্দো টাকা। কিন্তু যদি এই পোল থেকে ওই পোলে নিয়ে যেতে আপনার তার বেশি লাগে, যেমন আপনার, এবং সেটা একশো তিরিশ ফিটের ভিতরে হতে হবে, যেমন আপনার বর্তমান মিটার যে ঘরে আছে ওই ঘরে আপনার একশো দশ ফিট তার আছে, কিন্তু অন্য ঘরে নিয়ে যাবেন, ওই ঘরে নিয়ে যেতে যদি নিয়ে যেতে যদি একশো পনেরো ফিট লাগে, তাহলে ওই পাঁচ ফিটের মূল্য আপনাকে দিতে হবে। তো সেইভাবে আপনারা অফিসে যোগাযোগ করেন, তা ব্যতীত আর কোনো টাকা লাগবে না। ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।